আপনারা অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করেছেন যে ধরুন আপনার Hearing এ notice এসেছে কিন্তু আপনি বাড়িতে না, হ্যাঁ, তো আপনার কি হিয়ারিংটা করা সম্ভব হবে বাড়ির কোনো লোকজনকে পাঠিয়ে? তো এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি আপনার কাছে নিশ্চয়ই সেই notice এসছে, আপনি যখন ফর্মটা ফিল আপ করেন আপনি কোনো ম্যাপিং দেখাতে পারেননি, সেই জন্য আপনার এই Hearing এ নোটিশটা এসছে। তো আপনাকে সশরীরে থাকতে হবে। তো আপনি যদি প্রথমবার থাকতে না পারেন তাহলে আপনার কাছে এই আমাদের বিএলওর কাছ থেকে জানা খবর যেটা আছে, আপনার কাছে তিনবার notice আসবে। তিনবারের বেলাতে আপনি যদি না হাজির হন তাহলে আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। আর একটা আপনাদের প্রশ্ন যে আপনারা যদি কোনো ডকুমেন্টসই না শো করতে পারেন Hearing এ গিয়ে, তাহলে কি হবে? তো এই বিষয়ে আপনাদেরকে বলে রাখি, আপনাদেরকে দেশ থেকে তাড়াতে পারবেন না। আপনাদেরকে এই একটা বিষয়, একটা জিনিসই করতে পারবে যে আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটা কেটে দিতে পারবে, কিন্তু আপনি পরবর্তীতে 6 নম্বর ফর্মটি পূরণ করে আবার আপনি আপলোড করে আপনার ভোটার লিস্টে নাম অ্যাড করতে পারবেন। এই অপশানটা আমাদেরকে দিয়েছে। তো ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন এবং আমাকে ফলো করুন।